হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত তোমাদের পরিবার অনুশীলনে। আমি সুজিত, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও। ভিডিওটা আজকে কী হতে চলেছে? হতে চলেছে তিন ধরনের রিজনিং, যে রিজনিংগুলো গ্রুপ ডিতে আসে। কারণ তোমরা ইতিমধ্যেই 2025 সালে গ্রুপ ডির ফর্ম ফিল আপ করে ফেলেছো। তাই যারা যারা গ্রুপ ডির পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তিন ধরনের রিজনিং আজকে পুরোটা শেখাবো। তো শুরু করা যাক। নম্বর অঙ্ক চলে এসেছে, কী বলেছে আগে বুঝে নিই। এখানে দেখো কতগুলো নাম্বার রয়েছে, 1, 3, 8, 19, 42, 89। এর পরের সংখ্যাটা তোমাকে খুঁজে বের করতে হবে। এরকম টাইপের রিজনিং গ্রুপ ডি রেলের পরীক্ষায় দিয়ে থাকে। তা দেখা যায় কীরকমভাবে করবো। দেখো, এরকম রিজনিংয়ের জন্য আমাদেরকে একটা রুলস বা একটা নিয়ম বের করতে হবে, যেটা এইটার সঙ্গে এটাই আসতে প্রযোজ্য বা এটার সঙ্গে এটাই আসতে প্রযোজ্য। সেমভাবে একই রুলস এটার সাথে এটাই আসতে প্রযোজ্য বা এটার সাথে এটাই আসতে প্রযোজ্য। তা দেখো, আমি যদি এই সংখ্যাটাকে মানে প্রথমের সংখ্যাটাকে দ্বিগুণ করি এবং তারপরে এক যোগ করি, তাহলে এই সংখ্যাটা পাই। দেখো, 2 একে 2, 2 আর 1 3 পেলাম। ঠিক সেম জিনিস এটার সাথে করি, এটাকে দ্বিগুণ করবো, এর সাথে 2 যোগ করব, তার মানে গুণ 2 যোগ 2, মানে আমরা গুণটা একই রাখবো কিন্তু যোগটা যখন করবো একটা সংখ্যা করে বাড়াতে থাকবো। এটার সাথে 1 যোগ করলাম, এটার সাথে 2 যোগ করবো, এটার সাথে 3 যোগ করবো, এটার সাথে 4 যোগ করবো, এটার সাথে 5 যোগ করবো, কিন্তু প্রতি ক্ষেত্রেই আগে দ্বিগুণ করতে হবে। তেমনিভাবে এইটার ক্ষেত্রে কি হবে, গুণ 2 যোগ 3, এটার ক্ষেত্রে গুণ 2 যোগ 4, এটার ক্ষেত্রে গুণ 2 যোগ 5। তাহলে আমরা কোনটা অ্যান্সার বের করবো? এইটা গুণ 2 যোগ 6। আগে দেখে নিই আমরা যেগুলো নিয়মগুলো লিখেছি এগুলো কি ঠিক হচ্ছে। 3 দুগুণি 6, 6 আর 2 যোগ করলে 8, ঠিক আছে মিলছে। 8 দুগুণি 16, 16 আর 3 যোগ করলে 19 মিলছে। 19 দুগুণি 38, 38 আর 4 42 মিলছে। 42 দুগুণি 84, 84 আর 5 89 মিলছে। তাহলে আমাদের এই লাস্টেরটা কি হবে, 89। এর সাথে কত গুণ করব? 2 গুণ করব। 2 গুণ করার পরে কত যোগ করব? 6 যোগ করব। তাহলে 89 গুণ করলে কত হয়? 178। 89 গুণ 2 করলে হয় 178। এর সাথে কত যোগ করবো? 6 যোগ করবো। 6 যোগ করলে 184। আমাদের এইটা অপশানে আছে, হ্যাঁ অপশানে আছে, অপশান বি। তাহলে option B is the right answer. এরকম বোর্ডের দ্বিতীয় অঙ্ক। তা দেখো অঙ্কটা দেখো প্রথম অঙ্কের মতনই। কেন আমরা দ্বিতীয় অঙ্ক দেখাচ্ছি? এরকম অঙ্ক রেলের এসছে, গ্রুপ ডিতে এসছে, রেলের এনটিপিসি পরীক্ষা এসছে, যে মিডিলের সংখ্যাটা নেই। এর আগেরবার প্রথমে শেষের সংখ্যাটা ছিল না, দ্বিতীয় অঙ্কে মিডিলের সংখ্যাটা নেই। এটা আমরা কি করে বের করবো? এটা বের করে আগের অঙ্কের থেকে আরো সোজা। দেখো কিরকমভাবে বের করি আমরা। দেখো ডিফারেন্স বের করবো, এটার থেকে এটা কত ডিফারেন্স যোগ করলে আসছে, যোগ 7 করলে আসছে। ঠিক দেখো পরের সংখ্যাটা যোগ 6 করলে আসছে, তারপরের সংখ্যাটা 5 যোগ করলে আসছে, তারপরের সংখ্যাটা আসবে তাহলে 4 যোগ করে, তারপরের সংখ্যাটা আসবে তাহলে 3 যোগ করে, তারপরের সংখ্যাটা আসবে 2 যোগ করে, তারপরের সংখ্যাটা আসবে 1 যোগ করে। দেখো আমি যেটা বললাম ওটা মিলিয়ে নিই একবার। 4-এর সাথে 7 যোগ করলে 11, 11-র সাথে 6 যোগ করলে 17, 17-র সাথে 5 যোগ করলে 22। এইবার আমাদের উত্তরের জায়গাটা আসছে, 22-এর সাথে কত যোগ করবো? 4 যোগ করলে কত বেরাবে? 26। তাহলে আমাদের 26 হচ্ছে right answer. 26 is the right answer, option A is the right answer. তাহলে দেখো এর পরেরটাও মিলিনি, 26 যদি ভুলভাল উত্তর হয় তাহলে পরেরগুলো মিলবে না। তাহলে এটা যদি 26 হয়, 26-এর সাথে 3 যোগ করলে 29, 29-এর সাথে 2 যোগ করলে 31, 31-এর সঙ্গে 1 যোগ করলে 32। তাহলে বুঝতে পারছো অঙ্কটা ঠিক আছে। তো আসা যাক আজকের লাস্ট রিজনিংয়ে। তা দেখো বন্ধুরা, বোর্ডে 3 নম্বর আর আজকের ভিডিও লাস্ট অঙ্ক চলে এসেছে। আগের দুটো অঙ্ক যাদের অসুবিধা হয়েছে বুঝতে তারা আমাকে কমেন্টে জানাও, আমি কমেন্টে তাদের রিপ্লাই দিয়ে দেবো। এবং আগের দুটো অঙ্ক বা এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখছো তাদের সবাইকে স্বাগত 3 নম্বর অঙ্কের জন্য, কারণ এই অঙ্কটা একটু স্পেশাল। এরকম সরল অঙ্ক পরীক্ষায় কেন দেবে? এরকম অঙ্ক গ্রুপ ডির পরীক্ষায় অনেকবার এসছে, কারণ এখানে চিহ্নগুলোর মানে অন্য আরেকটা। এখানে যোগ চিহ্নের মানে ভাগ, বিয়োগ চিহ্নের মানে গুণ, গুণ চিহ্নের মানে যোগ, আর ভাগ চিহ্নের মানে বিয়োগ। সেই চিহ্নগুলো আমরা আগে বসিনি, তারপর অঙ্কটা করছি। 45, তারপর যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নের মানে ভাগ, 9, তারপরে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্নের মানে গুণ, তারপর 3 আছে, 3-এর পরে গুণ চিহ্ন, গুণ চিহ্নের মানে যোগ, তারপর 15 আছে, তারপর ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন মানে হচ্ছে, এটা হচ্ছে আমাদের মেন অঙ্ক, এইটা হচ্ছে আমাদের মেন অঙ্ক।
বিয়োগ।
এখান থেকে আমরা চিহ্নগুলো বদলে নিয়েছি এই অর্ডারের অনুযায়ী। এইটা হচ্ছে আমাদের মেন অঙ্ক, এটা সলভ করতে হবে। এটা সলভ করা কোনো ব্যাপার না, আমরা ছোটোবেলায় করে এসেছি। প্রথমে আমাদের ভাগ করতে হবে, 9 দিয়ে 45-কে ভাগ করলে হয় 5 গুণ 3 যোগ 15 বিয়োগ 2। এবার আমাদের গুণ করতে হবে, 3 5 15 যোগ 15 বিয়োগ 2, 15 দুগুণি 30, 15 দুগুণি বললাম কেন, দুটো 15 তাই 15 15 যোগ করলে 30ই হয়, বিয়োগ 2, 30 থেকে 2 বার দিলে হয় 28। 28 কি আমাদের অপশন আছে? হ্যাঁ, 28 আমাদের অপশন আছে, অপশন ডি। তাহলে option D is the right answer. যারা যারা আমার অঙ্কগুলো দেখেছো আজকে এবং ভিডিওটা লাস্ট অব্দি আছো, তাদেরকে সবাইকে ধন্যবাদ। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, এবং আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি আমাদের এই গ্রুপ ডি পরীক্ষার ওপরে, এই পরীক্ষায় যা যা অঙ্ক দেয় সেই বিষয়। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করতে ভুলো না।